আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের জন্য একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে খাজা বানিয়ে দেখাবো যা একদম মুচমুচে ক্রাঞ্চি হবে। আপনারা এক মাস পর্যন্ত এভাবে বানিয়ে বাড়িতে সংরক্ষণ করে রাখতে পারেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক কীভাবে আমরা খাজাটি বানাবো। এই প্রসেসে যদি আপনারা খাজাটি বানান, যেরকম মুচমুচে হবে মুখে দেওয়ার সাথে সাথে মিশে যাবে। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন যে কতটা পরিমাণে মুচমুচে হয়েছে। তাহলে আসুন জেনে নেওয়া যাক আমরা কিভাবে এই রেসিপিটা তৈরি করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এর জন্য আমরা প্রথমে একটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণের ময়দা। অবশ্যই আপনারা এই রেসিপিটা ময়দা দিয়ে করার চেষ্টা করবেন, কারণ আটা দিয়ে করলে তার পদ্ধতি একটু আলাদা হয়। এরপরে আমি অর্ধেক চামচ পরিমাণে লবণ নিয়ে নিচ্ছি, অর্ধেকেরও একটু কম হবে। তো যাই হোক, এরপরে আমরা নিয়ে নিচ্ছি এখানে ঘি। এই রেসিপিটা বানানোর জন্য ঘিটা খুব জরুরি। ঘি দিয়ে অবশ্যই আপনারা ময়লটা দেওয়ার চেষ্টা করবেন, ঘি অথবা বাটার দিয়ে, তাহলে এটির যে ক্রাঞ্চি ভাবটা থাকে। তো আমি এখানে 3 চামচ পরিমাণে ঘি নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ময়লটি দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। হাত দিয়ে আপনারা অল্প অল্প করে এইভাবে মিক্সড করে নেবেন। ময়লটা যত সুন্দর হবে আপনাদের খাজার কিন্তু যে লেয়ারগুলো বলুন বা ক্রাঞ্চি ভাবটা বলুন ততটা সুন্দরভাবে আসবে। তো এইভাবে মাখিয়ে নিচ্ছি। ময়ল দিতে দিতে দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে ময়লটা। যখন হাত দেবেন, হাত দিয়ে নিজেরা ময়ল দেওয়ার সময় জিনিসটা ফিল করতে পারবেন। যখন হাত দিয়ে যখন মুঠো করলে যদি এইরকম মুঠো হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, ময়লটা দেওয়া হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দেবো এখানে জল। আমি এখানে 1 কাপ পরিমাণে জল দিয়ে নিয়েছি। এটা রুম টেম্পারেচারে জল আছে। তো জলটা সামান্য সামান্য পরিমাণ দিয়ে দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। একসঙ্গে খুব বেশি পরিমাণে জলটা অ্যাড করতে যাবেন না, কারণ এই ডোটা খুব নরম হবে না, একটু শক্ত শক্তই রাখতে হবে প্রথমে। তো এর জন্য আমি অল্প অল্প পরিমাণে জল দিচ্ছি আর ময়লটা মাখিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কিভাবে এটি মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি ময়লটিকে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আশা করি ফুল ভিডিওটা দেখে আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পেজটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরপরে দেখুন আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেল। ডোটা এখন একটু শক্ত শক্তই আছে। এরকম শক্ত শক্ত পরিমাণেরই কিন্তু ডোটা রাখতে হবে। আর এক্ষেত্রে যে জলটা দেখুন আমি 1 কাপ নিয়েছিলাম, পুরোটা পরিমাণে জল প্রয়োজন হয়নি, কিছুটা পরিমাণে জল অবশিষ্ট রয়ে গিয়েছে। যাই হোক, এইরকম পরিমাপে আমার যে টেক্সচারের ডোটা তৈরি হলো এইভাবেই কিন্তু আমি রেখে দেবো। উপর থেকে চাইলে আপনারা কিছুটা ঘি দিতে পারেন। যেহেতু 3 চামচ পরিমাণ আমি ঘি দিয়েছিলাম ময়লে, আর দিলাম না, একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। অপরদিকে আমি চিনির শিরাটা করে নিচ্ছি। এর জন্য একটি কড়াইয়ের মধ্যে আমি 2 কাপ পরিমাণের চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চিনিটা যতটা দেবেন তার অর্ধেক জল দেবেন। তো আমি 2 কাপ পরিমাণে চিনি দিয়েছিলাম, এই জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে জল অ্যাড করে দিলাম। নিয়ে জলের মধ্যে আমি কিছুটা পরিমাণে যে ছোটো এলাচ হয়, ছোটো এলাচকে ফাটিয়ে সেটাকে আমি একটু হাত দিয়ে ম্যাশ করে করে দিয়ে দিচ্ছি। এলাচ দেওয়ার পরে চিনি শিরাটার মধ্যে একটি সুন্দর সুঘ্রাণ আসে। এরপরে নাড়াচাড়া করতে থাকবে। অবশ্যই কিন্তু গ্যাসটাকে এই মুহূর্তে আপনারা হাইয়ে রাখার চেষ্টা করবেন। এইভাবে সুন্দরভাবে গ্যাসটাকে হাইয়ে রেখে আমি চিনির শিরাটা করে নেব। এই রেসিপিটা করতে খুব বেশি একটা টাইম লাগে না, খুব কম টাইমের মধ্যে হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়, যা আপনারা এয়ারটাইট কন্টেনারে রেখে 1 মাসের মতো আপনারা সংরক্ষণ করে রেখে খেতে পারেন। দেখুন আমাদের শিরাটা কিন্তু ফুটে উঠেছে। এই টাইমে কিন্তু শিরাটা পারফেক্টভাবে হয়নি, এখন অনেকটাই পাতলা আছে, তো একটু গাঢ় করতে হবে। এই জন্য বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গাঢ় হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে একটি কাগজি দিয়ে দিলাম, কারণ না হলে এটা শিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে তো তখন গাঢ়ত্ব ভাবটা বেশি চলে আসবে, যা খেতে কিন্তু ভালো লাগবে না, বা গাঢ় হয়ে গেলে শিরাটা আমরা খাজাগুলো তৈরির সময় অসুবিধা হবে। এর জন্য প্রথমে আমি অর্ধেকটা কাগজি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই আপনারা দেখে নিন যে চিনি শিরাটা ঠিক কী পরিমাণে আপনাদেরকে তৈরি করতে হবে। যদি হাত দিয়ে শিরাটাকে আপনারা দেখেন তো দেখবেন এইরকম একটি তার তার ভাব চলে আসছে, তখন বুঝবেন যে শিরাটা হয়ে গেছে। অপরদিকে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটার দিকে গেলাম, তো দেখুন এখনও কিন্তু এই মুহূর্তে ডোটা অনেকটাই সফট হয়ে গেছে আগের থেকে। তো এইভাবে ডোটাকে আরও কিছুক্ষণ আমি ভালোভাবে রেডি করে নিচ্ছি। যতটা পরিমাণ ভালোভাবে রেডি করবেন ততটাই কিন্তু লেয়ার সফট হবে। এটা রুটি, পরোটা, নান বা যে কোনো রেসিপির ক্ষেত্রেই বলুন। তো আমি ডোটাকে দুভাগে ভাগ করে নিলাম। যেহেতু দু কাপ নিয়েছিলাম তো একটা ভাগেও করা যাবে, তো আমি এখানে দুটো ভাগ করে নিচ্ছি। দুটো ভাগ করে এইভাবে ভালোভাবে সেট করে নিলাম। এরপরে আমি এটাকে দুটোর মধ্যে একটাকে নিয়ে বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেলার সময় আপনারা অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিয়ে বেলার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা অ্যারারুট দিয়ে বেলবেন, ময়দা বা আটা দিয়ে বেলবেন না, সেক্ষেত্রে লেয়ার ভালো আসে না। তো আমি এখানে কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে একটু বেশ বড় করে বেলে নিচ্ছি। যতটা পারবেন একটু বড় করে বেলার চেষ্টা করবেন। এক্ষেত্রে রুটিটা যতটা বড় হবে ততই কিন্তু এর লেয়ারগুলো সুন্দর আসে। তো দেখুন আমি সাইডগুলোই একটু টেনে টেনে বড় করে নিচ্ছি যাতে ভালোভাবে রুটিটা একটু বড় হয়ে যায়। আর ঠিক হাতটা দেখা যাচ্ছে দেখুন আমার এই রকম পরিমাণ পাতলা লেয়ার তৈরি করে নিতে আপনাদেরকে হবে। এরপরে এই লেয়ার যে রুটিটা তৈরি করলাম তার মধ্যে উপরে প্রথমে ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি এখানে হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের কাছে যদি ব্রাশটা অ্যাভেলেবেল থাকে অবশ্যই ব্রাশ দিয়ে আপনারা মাখিয়ে নেবেন। এরপরে ঘিটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব উপর থেকে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েও পুরো ডোটার মধ্যে, রুটিটার মধ্যে আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে রুটিটার মধ্যে আপনারা কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে ছড়িয়ে দেবেন। এই তো পুরো কর্নফ্লাওয়ারটা কিন্তু আমার ছড়ানো হয়ে গিয়েছে। আর দেখবেন কর্নফ্লাওয়ারের দানা দানা ভাব না থাকে। যদি আপনাদের মনে হয় কর্নফ্লাওয়ারটা একটু দানা দানা হয়েছে, সেক্ষেত্রে যে চা ছাঁকনি আছে তার মধ্যে দিয়েও কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। আমার যেহেতু এখানে ফ্রেশ কর্নফ্লাওয়ারটা ছিল, দানা দানা ভাব ছিল না, এই জন্য হাত দিয়ে দিলাম। তারপর এরকম গোল গোল করে নেবেন, খুব টাইট করে নয়, আবার খুব লুজ করে নয়, একটু সামান্য গোল গোল করে নেবেন। লাস্টের লেয়ারটাও অনেকের ক্ষেত্রে কিন্তু খুলে যায়, এই জন্য আমি সামান্য এখানে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দেওয়ার ফলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এরপরে 1 ইঞ্চি ইয়া 2 ইঞ্চি পরিমাপ করে কেটে আমি এভাবে বেলে নিলাম। আমি যেই শেপে কাটবেন সেই শেপ হিসাবে আপনাদের তৈরি করবেন। আমি এই শেপটা আমার পছন্দ হলো তো এই শেপে করে নিলাম। আমি দুটো রুটি কিন্তু একইভাবে বেলে এই সমস্ত খাজাগুলোকে বেলে নিয়েছি। একটি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এরপরে একে একে তেলটা গরম হয়ে আসলে আমি খাজাগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখুন একসঙ্গে কিন্তু খুব বেশি পরিমাণে খাজা দেবেন না, 3টা থেকে 4টে পরিমাণেরই আপনার খাজা এখানে দেবেন। খুব বেশি পরিমাণে খাজা দিলে কিন্তু কোনো খাজাটা ভালোভাবে ফুলবে না। আর একটু যদি চামচ দিয়ে ধরে ধরে একটু অন্য একটি চামচ দিয়ে আপনারা তেলটা দিয়ে দেবেন, তাহলে সেক্ষেত্রে ভালো মুচমুচে হয়। খাজা তো সকলেই খেতে ভালো লাগে, কিন্তু খাজা যদি মুচমুচে হয় সেই খাজাটা খেতে কিন্তু আরও সুস্বাদু হয়। খাজা কেন, যদি আপনারা এইভাবে যদি তেলে ছেঁকে এইভাবে রেখে দিতে পারেন এয়ারটাইট কন্টেনারে, তাহলে কিন্তু এইটা স্ন্যাক্স হিসাবে চায়ের সাথেও খুব সহজেই পছন্দ সহিত বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারে। তো এইভাবে আমি তো খাজা যখন তৈরি করি, খাজার সাথে সাথে এইভাবে তেলে ছেঁকে আমি আলাদাভাবে রেখে দিই, যা অন্য সময় বাচ্চা বড় সবাই কিন্তু স্ন্যাক্স হিসাবে খেয়ে থাকে। তো এক পিসটা হয়ে গেলে অপর পিসটাকেও উল্টে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেবেন। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, না হলে ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। এই তো দেখুন আমাদের একটু ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এরপরে আমি তেল ছড়িয়ে ছড়িয়ে তুলে নিচ্ছি। ব্যাস, এইভাবে আমি সমস্ত খাজাগুলোকে কিন্তু আবার ভেজে নিচ্ছি। দেখুন কত তাড়াতাড়ি খাজা হয়ে গেল। এরপরে যে চিনি শিরাতে দিতে হবে, আমার কোনো কারণবশত সেই ক্লিপটা আমার নেওয়া হয়নি। যাই হোক, এরপরে খাজাগুলোকে আপনারা ঠান্ডা করে চিনি শিরাটা ঠান্ডা হলে তার মধ্যে দিয়ে দিয়ে তুলে নেবেন, তাহলেই কিন্তু আপনাদের একদম পারফেক্ট হাতের খাজা রেডি হয়ে যাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।